সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি শামীম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটা আসলে আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত বলে মনে করেছি, হয়তো আপনাদের অনেক উপকারে আসবেন। আপনারা জানেন যে আমার ছাদ বাগান আছে, ছাদ বাগান নিয়ে আমি আলোচনা করি এবং বিভিন্ন কৃষি, ধান সব কিছু নিয়েই মোটামুটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রিয় দর্শক, আমি একটা শিক্ষণীয়মূলক ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমি টমেটো গাছ কীভাবে পটিং করতে হয় এবং ফলন বাড়বে সেটা নিয়ে আমি আলোচনা করব এবং সরাসরি মানে দেখাবো, সরাসরি দেখানোর চেষ্টা করব। চলেন আমরা দেখি। তো আমি যেটা করব প্রিয় দর্শক, আমার এই যে টমেটো গাছ, আরও অন্য অন্য ইয়ে আছে, আপনাদের সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছিল যে আমি এটাকে কীভাবেই করব। তো আমরা সাধারণত জানি যে আমি যেটুকু বলে না বললেই নয়, টমেটো গাছগুলো ফুললি বেড়ে যায়, অনেক বড় হয়ে যায়। তো এটা আমি বাড়ি জাতের কৃষি গবেষণা থেকে টমেটো গাছটা এনেছি। তো আমি ফার্স্ট টাইমে করব যে এটা ফলন বাড়ার জন্য, দেখেন কাছ থেকে দেখতে হবে যে ফুল চলে আসছে, আমার এই ফুলগুলো চলে আসছে এবং এই গাছটা একটু নর্মালি। তো আমি এই গাছের মাথাটা কেটে দেব, মাছের গাছের মাথাটা কেটে দেব। কেন কাটবো সেটা আমি দেখেন ফুলটা কেটে দিয়েছি। ফুল না হলেও আগে থেকে কেটে দেওয়া উচিত ছিল। আমি প্রত্যেকটা গাছের মাথা কেটে দিচ্ছি। তো এই যে গাছের মাথা কাটলাম, কেন কাটলাম সেটা প্রশ্নবিদ্ধ, আমি জানি। এটা কাটার উদ্দেশ্য হচ্ছিল যে এখান থেকে যে যতগুলো এখন ডাল আছে, এই ডালের প্রত্যেকটা জায়গা থেকে পুরি জ্বালাবে এবং অলরেডি পুরি জ্বালিয়ে আছে। এই পুরি জ্বালালে যেগুলো শাখা প্রশাখা বেরো হবে, এই শাখা প্রশাখা থেকে যত ফল আসবে এবং ফলের ফলন বেশি আসবে এবং ওই ফলগুলো প্রত্যেকটা ফলই টিকে যাবে। আর উপরে যেটা পাবেন, যেই ফলটা, এটা অনেকগুলো ঝরে যাবে, টিকবে না এবং ওই ডালের ফলনগুলো কম আসবে। তো এই কারণেই মূলত হচ্ছিল ফলন বাড়ানোর জন্য আমি এই পদ্ধতিটা ব্যবহার করেছি। তো এটা আমি আসলে কি করব, আমি এই যে ডালটা দেখলেন আমার, এটা আমার মাচা, যেহেতু ছাদে করেছি মাচা নেই, মাচার অভাবে আমি জাস্ট এটাকে দুটাকে একসাথে বেঁধে দেব।
পেয়েছেন এই যে আমি পাঁচাটা আমি অল্প জায়গার মধ্যে, এটা হলো আমাদের ছাদ বাগানের জন্য। আর জমিতে হচ্ছে হলো বড়ই থাকে, জমিতেও এই সিস্টেমেরই করতে পারবেন। এটাতে আপনার অল্প জায়গার মধ্যে চালটা দেওয়া হয়ে গেল। এবং এই কাটিংটা আপনারা অবশ্যই করে দেখবেন, ট্রাই করে। আমি করেছি, আপনারা করে দেখবেন যে এটার কতটুকু উপকারিতা আসে, বাস্তবের ক্ষেত্রে কতটুকু উপকারিতা পান সেটা আপনারা দেখবেন। তো এটা আপনাদের সঙ্গে অনেকেই হয়তো বা জানেন না, আমি মনে করেছি শেয়ার করা উচিত, শেয়ার করলাম। তো আশা করি আমার ভিডিও দেখে কারো যদি উপকার এসে থাকে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত দিবেন, আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। আমার যে চ্যানেলগুলো আছে ইউটিউব, ফেসবুক পেজ, এগুলোর পাশে থেকে আপনারা আমাকে উৎসাহিত অনুপ্রেরণা করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।